দেখো এখন নিচে সার্ফ দিয়ে দেওয়া হয়েছে, আর সার্ফ দিয়ে মা ওটা দিয়ে ডলে ডলে মানে ওটাকে ঘষে ঘষে উঠিয়ে দেবে। আর এই জায়গাটা আমি সুন্দর ক্লিন করে দিয়েছি পুরো। আর ওই আরেকটা স্টিকার আছে, ওখানে যাবো এখন দুজনে মিলে একটু বসে উঠিয়ে একবারে ঘর দুয়ার পরিষ্কার করবো। আর আজকে আমাদের বিছানাও পর্যন্ত এখনও ওঠেনি, দেখেছো? এখনও মশারি খোলা হয়নি। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে ওই ঘরে। শরীর ভালো না মার, তবুও দেখো কত কাজ করে যাচ্ছে। একটু শরীরটা ভালো হলেই এরকম কাজ শুরু করে দেয়, দেওয়াল এদিক ওদিক পোছাপাছি চালু হয়ে যায় মার। তা আমারও এখনও কোনো কাজ হয়নি, আমিও যাচ্ছি বাইরে, বাসনগুলো মাজতে বাকি আছে, কাজ করে আসছি।
চলে আসলাম তাড়াতাড়ি করে বিছানাটা তুলতে। এখনও বিছানা তোলা হয়নি, কিন্তু সবাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে। ছেলে আমার ওই ঘরে এখনও ঘুমোচ্ছে। তাই ভাবলাম মায়ের বিছানায় শুয়ে মায়ের বিছানাটা তাড়াতাড়ি করে একটু তুলে দিলাম। দেখো মার ওষুধপত্রগুলোও কিন্তু এখানেই রয়েছে বিছানার মধ্যে। মা ঠিকমতো ওষুধও খায় না, আর ভিটামিন ওষুধটা এখনও মার আনা হয়নি। তা মা আর আমি দুজনে মিলে কাভারগুলো খুলে নিলাম। সকালবেলা তো মা অনেক কিছু ধুয়ে দিয়েছে, চলো তোমাদের সেটাও শেয়ার করবো। আর এখন বালিশের কাভারগুলো খুলে দিলাম, চাদরটা উঠিয়ে নিলাম, কেননা মা আবার কাচবে। আর সকালবেলা এগুলো কেচে দিয়েছে। তা মা বললো তাড়াতাড়ি করে যা। দেখেছো রোদ কতটা রোদ উঠেছে, মানে রোদের দিকে তাকানোই যাচ্ছে না। তা জামাগুলো তাড়াতাড়ি করে উল্টে দিলাম। আর আমি খালি পায়ে ছিলাম, আমার খুব মানে পায়ে গরম লাগছিল, তাড়াতাড়ি করে।
জামাগুলো সব উল্টে পাল্টে দিয়ে আসলাম। আর এখানে ঘরের অবস্থা দেখো কীরকম অবস্থা হয়েছে। বাসনগুলো ধুয়ে সব খাটের নিচে রেখে দিয়েছি, ওই ঘরে এখনও নিইনি। আর দেখো আমাদের আলনাটা কীরকম মানে এলোমেলো রয়েছে। আর দেখো আলনার সামনে কিন্তু একটা চেয়ার রাখা আছে, এটা প্রত্যেক বাড়িতেই আছে। আলনার সামনে একটা চেয়ার থাকে, তবে চেয়ারে সবাই জামা কাপড় রাখে, কিন্তু আমরা জামা কাপড় রাখিনি। মা যে ব্যবসাটা করে সেই ব্যবসার মালগুলো রাখা আছে। চলো তোমাদের এই ঘরটা দেখাচ্ছি, এই ঘরের পরিস্থিতিটা কী আছে আজকে। খুবই খারাপ হয়ে আছে, এখনও সব কিছু গুছাবে। আর আমার মা একটু যেই ভালো হয়েছে সেই কাজ করতে লেগেছে। দেখো ঘরটা পুরোটাই এলোমেলো হয়ে রয়েছে। আমাদের এই পাখাটা দেখো উপরে উঠে গেছে, এই পাখাটা হাওয়া লাগে না। আর দেখো ওই সিলিন্ডারটা খালি হয়ে গেছে, কালকে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে রাত্রিবেলা। তো ওটা খুলে এখন বাইরে নিয়ে রাখবো। আর ওই জায়গাটা পুরো সার্ফ ঢেলে খুব সুন্দর জল টল দিয়ে ধোয়া হবে। মা এমনি নিচে জলও ঢেলে রেখেছে, একটা কাপড় রেখে দিয়েছে। আর এই সিলিন্ডারটা পরশু দিনকে এসেছে, এটা লাগাতে হবে। আর আগে লাগাবো না, এখন রান্নাটা এই ঘরে হবে না, বদ্দির ঘরে রান্নাটা হয়েছে এখন সকালেরটা। আর এখন শুধু ওই জায়গাটা পরিষ্কার হবে, তারপরে এই সিলিন্ডারটা লাগানো হবে, তারপর যা হবে হবে। আর ছেলে আমার কিন্তু এখন ওই ঘরে ঘুমোচ্ছে। চলো আগে এই জায়গাগুলো কাজ করে নিই।
এটা পাশের বাড়ির সিলিন্ডার, এটা এটাকে দিয়ে আসতে হবে, তারপর আমাদেরটা লাগবে। আমাদের তো ডবল সিলিন্ডার করা নেই, এর জন্য আমাদের একটু প্রবলেম হয়। যখন গ্যাসটা শেষ হয়ে যায় তখন এর থেকে ওর থেকে একটু চেয়ে আনতে হয়, দেয় আমাদের পাড়ার লোক, মানে যার কাছে খালি থাকে না কেন দিয়ে দেয়। এটাকে সরিয়ে নিলাম, এটা পরে এখন লাগবে না, এটা দুপুরের পরে লাগবে। আগে এই ঘরটাকে পুরো পরিষ্কার হবে, তারপর গিয়ে ওই সিলিন্ডারটা লাগবে, তারপর গিয়ে আবার রান্না বান্না চালু হয়ে যাবে। এটা আমি তো আর দিয়ে আসতে পারবো না, আমার ছেলে উঠলে দিয়ে আসবে। আমি একটু সরিয়ে রাখি সাইড করে। আছে মোটামুটি। দুবেলায় দেখো চা খেতে আসলাম, এই বাটিটার মধ্যে করে গরম করে নিয়ে আসলাম। আর আমার হাতের মেহেন্দিগুলো দেখো সব উঠে উঠে গেছে, এদিকে তো পরেই নি, এদিকে লেগেছে। তা বিরজু মুখ ধুয়ে আসলো অনেক বলার পরে, আমিও মুখ ধুয়ে আসলাম। এদিকে টুকটাক কাজ বাজ করে রান্নাবান্নার এখনও কোনো ঠিক নেই। চাটা খেয়ে নিয়ে আগে তারপর দেখা যাবে।
সব কাজ সেরে চাটা খেয়ে তারপরে আবার চলে আসলাম। মা এই ঘরটা পুরো পরিষ্কার করে দিয়েছে, সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছে আর ডলে ডলে ধুয়েছে। মা তো জানো পুরো দেওয়ালে টেওয়ালে সব দিকে ধুয়ে দিয়েছে। এইদিকে টুকটাক জিনিসগুলো পড়ে আছে, বাসনগুলো, এই বাসনগুলো কিন্তু ধোয়া, রাত্রিবেলারই ধোয়া, কিন্তু এগুলো একটু এক্সট্রা করে মা একটু ঘরটা ঝাড়ু পোছা করেছে, তাই তাড়াতাড়ি করে মা বললো আবার কি এগুলো একটু ধুয়ে দে জল দিয়ে, তাই একটু জল দিয়ে ধোয়ার জন্য কলে নিয়ে আসলাম। এগুলো ধোয়ার পরে দেখি মা কী রান্না করতে বলে। আমার তো মনে হচ্ছে আজকে খালি ঝিঙার তরকারি হবে, আর বেশি কিছু হবে না। তা আগে তাড়াতাড়ি করে বাসনটা নিয়ে আসি। মা বলেছে একটু জল দিয়ে ধুয়ে নিতে, কিন্তু না, প্লাস্টিকের গামলাটা কিন্তু একটুখানি লাসে লোদ লোদ হয়ে গেছে, তাই ভাবলাম এটা একটু ভালো করে কচবাইট দিয়ে ডলে ধুয়ে দিই, তাহলে লোদ লোদটা থাকবে না। আর এতগুলো বাসন আছে, কোনো কোনো বাসনটা না একটু কেমন কেমন যেন হয়ে গেছে, ওগুলো একটু ধুয়ে তারপরে ঝিঙ্গাটা কেটে নেব। ঝিঙ্গার তরকারি হবে আজকে, ঝিঙ্গা আর আলু দিয়ে তরকারি করব। তা সব কাজ সেরে আমি এখানে ঝিঙ্গা আলু কাটতে বসে পড়েছি। আজকে বেশি আর কিছু বানানো হবে না, এই মানে কি বেশি কিছু খেতে ইচ্ছা করে না গরমের সময়, মানে সবারই একটু শরীরটা খারাপ আছে, তা গরমে বেশি কিছু রিচ খাবার খাওয়া হবে না, খালি ঝিঙের তরকারিটা রান্না করব তাড়াতাড়ি করে কেটে নিয়ে। আর কি করবো এখনও বুঝতে পারছি না। বাইরে তো একদম জামা কাপড়গুলো এতটা মেলা রয়েছে, কখনো রোদ উঠছে কখনো মেঘলা করছে, সেদিকেও আবার খেয়াল রাখতে হচ্ছে কী কী করবো কী করবো। তাড়াতাড়ি করে আগে কাট কাটাকাটি কমপ্লিট করে রান্নাটা বসিয়ে এবার গিয়ে দারোয়ানের মতো করে পাহারা দিতে হবে, কখন বৃষ্টি নামে ঝমঝমিয়ে তখনই দাঁড়িয়ে থাকতে হবে। আর কিছু বোতল জমানো ছিল, সেই বোতল বোতলগুলো আজকে কাজ বাঙ্গালো বাবার কাছে দিয়ে দিল। আর একটা জিনিস জানো, আজকে আমাদের কলটাও খারাপ হয়ে গেছে, আজকে স্নান করতে অনেক লেট হয়ে যাবে। কলটা তো অনেক দিন দিয়ে খারাপ চলছিল, এই মাঝে মাঝে যখনই কলে আসতাম কলে জল ঢেলে কলে জল তুলতে হতো। তা আজকে ফাইনালি দিদি একটা কলের ওয়াশার নিয়ে এসেছে, এখন বাজে বিকেল পাঁচটা। সারা ঘরের কাজ টাজ সেরে বাইরে ঘর সামলিয়ে এই স্নান টান করে খেয়ে দিয়ে এখানে একটু অর্ধেক জামা কাপড় তুলে এখানে বসে আছি। আর অর্ধেক জামা কাপড় এখনও তোলা হয়নি, কেন আজকে একটু কলটার জন্যে স্নানটা করতে লেট হয়ে গেল, কল ঠিক হলো, তারপরে আমরা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সেরে তারপরে স্নান করেছি আজকে। স্নান টান করে অর্ধেক জামা কাপড় তুলে বসে আছি, এখনও বাদ বাকি জামা কাপড়গুলো তোলা হয়নি। দেখো এখানে মশারি, জামা কাপড় যত কিছু চাদর টাদর মা সবই ধুয়েছি। বিশ্বাস করবে তোমরা, এই যে পা পোছার একটা চাদর দেখছো ওখানে ঝুলা ঝুলছে, ওটা দিয়ে আমরা পা পুছি বা রাত্রিবেলা যখন শুই তখন দরজার মধ্যে লাগিয়ে শুই, ওটাও সকালবেলা উঠে মা ধুয়ে দিয়েছে। আর মশারিগুলো একটুখানি নোংরা হলেই সপ্তাহে সপ্তাহে সবই কাচি, কিন্তু এই সপ্তাহে একটু বেশি কাছাকাছি হয়েছে। মা বলছে আমি জ্বরে পড়েছি, জ্বর হয়েছে আমার, এত কিছু না কাচলে সব কিছু জ্বরের জিনিস। তা আমি আবার তর্ক না করে কিছুই বলিনি, তাই ঠিক আছে তোমার যেটা ইচ্ছা সেটা করো। সব কিছু ধুয়ে দিয়েছি, মানে পা পোছার ন্যাকড়াগুলো পর্যন্ত ছাড়ে না, সব ধুয়ে দেয়। আর আমাদের কদিন যে পুজো পাঠ হয়নি, ফুলগুলো দেখো এক একটা করে থেকেই যাচ্ছে ফুলগুলো। তো ঘরে গিয়ে চলো জামা কাপড়গুলো ঠিক করে নিই, একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিই।
কথা বলছো তো তাহলে
না না, ওই যে একটা চওড়া বালিশ মানে ভারী করলাম।
ওটা তোমার ছিল না?
না, ওটা মামুনি।
তাহলে কার ছিল? হ্যাঁ। ও
হ্যাঁ, আমি একটা বালিশে শোয় আর
সুতির জিনিস ধুলে পরে না কি হয় বলো তো,
হ্যাঁ হ্যাঁ, মাল লাগে সুতির সুতির জিনিস।
ছোট হয়ে যায়। তখন ঢোকাতে গেলে কাবার টাবার ঢোকাতে গেলে পরে টাইট মনে হয়, খুব টাইট হয়ে যায়, মনে হয় কি ছোটো হয়ে গেছে। এই জামা কাপড় তুলে রেখেছি তখন, তুলে রেখে তারপর একটু ইনস্টাগ্রামের জন্য, একটু ফেসবুকের জন্য একটু ভিডিওগুলো বানালাম। কিছুটা শর্ট ভিডিও বানিয়েছি আজকে, অনেকদিন পর বানাতে টাইম পেয়েছি। সবসময় না টাইম থাকেও না, আর ইচ্ছা তো না খুবই মানে মরে যায়, বিকেল হয়ে যায় আর ইচ্ছা হয় না একটুখানি রিলস বানাই, একটু সেজে গুজে, এই সিম্পলি এরকম করেই বানাই। মা অনেক অনেক সময় বলে একটা শাড়ি পরতে পারিস না, একটা এই করতে পারিস না, একটা সেই করতে পারিস না। এত গরমে না বন্ধুরা বিশ্বাস করো শাড়ি পরতেও ইচ্ছে করে না। কি শাড়ি পরবো, শাড়ি পরেছি এত কষ্ট হচ্ছে, এত গরম লাগছে যে আর পারছি না। তা ভাবলাম বসে বসে খাবারগুলো ভরে ফেলি, বিছানাটা একটু ঠিক করবো, মার বিছানাটা একটু গুছিয়ে টুছিয়ে দেবো। মা বললো বেড কাভার পারতে না, একটা পাটি পেতে দিলে গরমে আর বেড কাভার পারতে না। এটা কার বালিশ? তোমার নাম? তোমার
এটা আমার
কোল বালিশের কাভার ভরতে কি করে ভরবো?
কেন এটা টাইম দিয়ে খুললাম ওটা।
এটা তো গোল গোল করে ভরতে হবে। এই জামা কাপড়গুলো সব ভাঁজ করতে হবে, খালি তোলা হয়েছে এখনো আর কিচ্ছুটি হয়নি। আজকে ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আমার ভিডিওটা তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.